আমি তো জানি না ভাই, সালিম সাহেব আনছেন। পাকিস্তানের কেরাচি মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, শেখুল ইসলাম আরবুল আজম সারা মিলিয়া আল্লাহ তাবারকা ওয়া তাআলায় তানে ও মাদ্রাসার শেখ মুহাদ্দিস, ও মাদ্রাসার তালামিজ, মানে যেটা কইমু কইতা সারাই জানোইন, আসল বাচ্চারে যারা হাতানি কানি লাগে না। ये वो हस्ती है। আমি আর দেখিয়া ওই যে কিকে কইছিল, "তন হামা দাগ দাগ শুদ, কুজা মরহম মিকুনম।" বেটা গেছে ডাক্তারর গেছে, জখম লইয়া আর কি ব্যান্ডেজ করাইতো, ব্যান্ডেজ কইনি আপনারা? ডাক্তারে দেখে এগুর মাথা থেকে পাওর সারা জখম, ব্যান্ডেজ খানো করতো। আমি ইয়ে হস্তি মুফতি আব্দুল মুত্তাকি সাহেবরে দেখিয়া আমার আর বাইরে ভিতরে যা আছিল, অর্থাৎ বাবড়া হরা উদলাইয়া বেআইন সুকুম বুঝাইছে কই, আমি আর নাই। কউক্কা আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, লেম এগু, লেম যে কই লেম বাত্তি ছুটো, ইনু বড় লাইট এগু যদি যায়, লেম এগু আর দেখা যাইব নি? ই চেহারা দেখান, है तक़द्दुस उनकी सदा मिस्ले मदनी, है तकद्दुस उनकी सदा मिस्ले मदनी, शेख कामिल उसका मिसिल बांग्लादेश में नहीं है। অবশ্য প্রত্যেক আমি আলিমর ব্যাপারে এই শুকরিয়া আমি আদায় করি, ইগুলা তলফুজ হই। ইখান যে না যে অনুশীল মহল মরি গেছে। আল্লাহর আলিম হল যারা, আলাইকুম বিমাজালিসিল উলামা। ঠিক আছে নি হাদিস হুজুর? হাদিস পড়িয়া ঠিক আছে নি? আলাইকুম বিমাজালিসিল উলামা ওয়া ইজতিমায়ে কালামিল হুকামা। খাইর একজনে কইছে, আলিম অকল সামনে দিয়া ভুল ভরে ওকে, খবিস উবিস কইয়া কর। আমি তো আশা করি আর 5 বছর থাকি আইয়ার ভুল অইলে তো আলিম অকলে সংশোধন করি দিবা। যাই হোক, আল্লাহ মুখো তৌফিক দেও। শেখে কামিল উসকা মিছিল আমি কইয়ার পুরা হিন্দুস্তান বাংলাদেশও আল্লাহ তাআলা ইকরা টিভির মাধ্যমে দি লন্ডন প্রবাসও আল্লাহর বন্দারে দিয়া এত দিনর কাম করানি লোয়ার আমি তারিফ করিয়ার না। আমি বেওকুফ অই গেছি কি, ই মানুষ তো পাইবার কথা নায়। তান মুন্সিবাজার মাদ্রাসার হজরতে গতবার সরাসরি আমারে নিছইন, রাইত একলগে ভাত খাইছইন, মুন্সিবাজারর মানুষরে তাইন মাতাইছলা, এমন এক হেকমতে নিছইন, কেউ জানইন না। লাস্টে যে সময় কইলা, "তে তো আর শেষ মজলিস", সারা কইন না। বলে, "ভারতর হুজুর, ভারতর হুজুর তো ইনো কোনো দাওয়াত নাই, হাসান তাইন দাওয়াত দিছইন না, বিলকুল না।" ও মানে কি হিকমত কে জরিয়া সে সিতারোঁ পে উড়ে যা, অন্য এক লাইনে নিছইন সাতক এক ওয়াজও ভাইয়া। বাদে কইলা, তান যখন দাওয়াত না, তে আর কি হলো নাই নি? বলে, না। কইয়া কিছু সময় বুধবার আইনি মুন্সিবাজারর প্রোগ্রাম পাকিস্তান কেরাচি থাকি লাগাইয়া কত বড় বড় আলিম অকল। বাদে মানষে ওয়াদা করাই দিলা আমারে, হুজুর বাঁচিয়া থাকলে সম্ভব অইলে প্রতি বছর আইতা। ও হুজুরর মাদ্রাসা, পীরবাজারর মাদ্রাসা, কয়েকটা মাদ্রাসা, কেরাচির 40-42 জন আলিম অকল খালি কেরাচি আরব আজম থাকি লাগাইয়া কয়েকদিন আগে আপনারা দেখছইন ডিসেম্বরও মনে হয়, জানি?
সিলেটো কত বড় ফিলিস্তিনর আপনার সভা করাইছইন। ও মুফতি আব্দুল মুনতাকিম সাহাব, দস্তে হেদায়েত কো জিনে, ভারতর বেটা তো, ইটা বহু সময় পারমু, সময় নাই। दस्ते हिदायत को जिन्हें बख्शा खुदा ने, राहज़नों को रहबरे दीं बना दिया है। ये है হাজার রাজুল, ये মুফতি আব্দুল মুনতাকিম সাহেব। কত মানুষে আমারে লন্ডন থাকি ফলো করইন। ইলা হাজার হাজার আলিম অকল, সিলেটর আলিম অকল তো ঘুমো নাই। ভাই, টুয়ারিস্ট হিউম্যান, মানুষ মাত্র ভুল। আউয়ালুন নাস, আউয়ালুন নাস। আমি ইখান কইয়ার না, আমি সব থাকি আসমানর তলে জমিনর উপরে বড় গুনাহগার। বিদায় আমি কান্দি আমার আল্লাহর গেছে। হউ টাইমে ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু, সকল মানষে ভরি বাইন খালে আরো বিলে, হুজুর নিজে আসি। আমি যে সময় পয়লা তার লগে মুলাকাত অইছে, আমি কসম করি কইয়ার আইছি, আমি ডরাইয়া ফিলফিলি কাঁপিয়া না নি। পাগড়ি আফগানিস্তানি কাবুল है ভাই, ये तो কাবুল है। আফগানি মানুষ দেখা যায়, আল্লাহ আল্লাহর সিলেটর গৌরব, আফগানি বড় মুজাহিদ, মর্দে মুজাহিদ দেখা যায় নি। খোদারে তাকবীর। ইসলামের আলো বাত্তি, ইসলামের আলো যা কইমু কম অইব। আয় আল্লাহ, এই প্রদীপর হায়াত অসুস্থ, মাল ও দৌলত জানো তান আহলো আয়ালো আল্লাহ তুমি খায়রে বরকত দেও। আল্লাহ, আমরার ই প্রদীপ, ই নয়নের মণি, করাচির বাড়ি, করাচিত হাদিস পড়াইছইন পাকিস্তান। আল্লাহ, তকি উসমানী সাবর খাস খলিফা, খাস ছাত্র। আয় আল্লাহ, লন্ডনে এখন ওলা খেদমত কররা। আল্লাহ, বড় অসুস্থ মাবুদ, তুমি সিহহাতানে মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস বা মাকসুরুন দুইও কলে হাদিস আইছে। আসসিহহাতু ওয়াল ফারাগু, আল্লাহ তান আহলো আয়াল পরিবার বর্গ আর তান খেদমত সারাত খায়রে বরকত দেও। আর আমরা সারা হই আল্লাহ উতনাই খায়রের মধ্যে খায়রে বরকত দেও। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। সূরা তাগাবুনর আমি আজকে আলোচনাও করছি। আল্লাহ, আল্লাহ তোমার গুনাহগার কুত্তা আলী আহমদ শেখ সাদিয়ে দিলা কইছলা যে মন দারদ সগে নসরানিয়ার কেউস্তু বেগুনাহ মন গুনাহগার। শেখ সাদি কত বড় পায়া বুজুর্গ। নাসারার কুত্তার লগে নিজরে তশবিহ দিয়া কইছলা, আল্লাহ, নাসারার কুত্তা থাকি তোমার সাদি আরো বদতর। এর মতলব ইখান নায় যে কুত্তা। আবু হানিফা সাবে কইছলা ওলা একদিন যে আল্লাহ, এই কুকুর ইগু থাকি আবু হানিফা বাদ অউ কারণে আবু হানিফারে তো কওয়া অইব যে হিসাব দিয়া যাও, কুকুররে তো হিসাব লওয়া অইতো নায়। অউ সেন্সে আমি আলী আহমদ গুনাহগারে কইয়ার, আয় আল্লাহ, কুকুরে দেখিলে মোরে শরম লাগে তার, সে যে বেগুনাহ আর আমি গুনাহগার। কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ, সারা রাইত যদি মুফতি আব্দুল মুনতাকিম সাহাবর আর বাংলার যত আলিম অকলে আমারে বিশেষ করি মায়া কররা এবং ভারতর আলিম সমাজে যদি আলী আহমদে দোয়া করি কানতে কানতে।
মরিও যাই, তে মোর শুকুর কম অইব। আল্লাহ আমার বাংলার আলিম অকলরে, হর শ্রেণীর আলিম অকলরে, জিন্দা মুর্দা, মুর্দা অকলর ফয়েজ লইবার তৌফিক দাও রুহানি, আর জিন্দা যারা খাস করি আলিম অকল আছইন, আল্লাহ সারারে হায়াতে তৈয়বা দান করিয়া মোবারকা দিনর কাজগুলা করবার যাইন জেলা সংগঠনিক করার আল্লাহ তৌফিক দাও, কউক্কা আমিন। আমি অউ শেরটা কইয়া শেষ করিলাই। দস্তে হেদায়ত, তান কথা কইয়া আপনারারে বুঝাই, दस्ते हिदायत को जिन्हें बख्शा खुदा ने, राहज़नों को रहबरे दीं बना दिया है। আয় আল্লাহ তাআলা, আমার কাছে প্রমাণ আছে, ই মুখো, ই আতো, খালি বয়ান না, ই আঙ্গুলি তো কিতা আল্লায় দিছইন। আপনারা একদিন সময় আইলে বুঝাইবা, চ্যানেল থাকলে বুঝাইবা, অত লেখালেখি, দম বানাইবা, দম খাইবার সময় নাই। ওলা অবস্থা আল্লাহ তাআলা তানে কিতাব অকল, পত্রিকা অকল আর টিভি, ইকরা টিভির মাধ্যমে দিলা নি হুজুর? আল্লাহ ওলা হেদায়েত দিছইন, राहज़नों को रहबरे दीं बना दिया है। আমি আলী আহমদে ব্যক্তিগত কইতাম চাইয়ার, दस्ते हिदायत को जिन्हें बख्शा खुदा ने। ওলা আল্লাহ ফয়েজ বরকত দিছইন, লেখলে, কেউরে যদি ধরি লইছইন, তওয়াজ্জু দিলাইছইন, ডাকু রাহবর অই গেছে, পীর অই গেছে, বালা রাস্তা যাইছে, ইটা প্রমাণ কিতাব দ্বারা, চ্যানেল দ্বারা। আর আমি আলী আহমদর গেছে কম অইলেও থুড়া প্রমাণ আছে, এর লাগি শের কইলাম। আয় আল্লাহ তাআলা আরহামার রাহিমিন, कोशिशें बेकार है, হায়, कोशिशें बेकार है, আপনারা বুঝতা পাররা কিতা কইতাম চাইয়ার, যাই হোক, जब इंसान मजबूर है, हे रब्बे आलमीन, हे खालिक ও मालिक, हे खुदावंद कुद्दूस, आय अल्लाह, हम वही हो के रहेंगे जो आपको मंजूर है। किस्मत के बदनसीबी को सय्याद क्या करे और सर पर गिरी मुसीबत फरियाद क्या करे। আলী আহমদ, তুমার কিসমত আমি মনো করি আর বদকিসমত। আর যদি আগে ইলা জানতাম, তে আদব লাখান আইয়া বইয়া পাওর তলে, মুফতি আব্দুল মুনতাকিম সাবর পাওর তলে যদি আমি বই, তে কম অইব। অতটুক দরজার এক মানুষ আল্লাহ জানে, আমরার গৌরব নানি ভাই। আর বাংলার যত আলিম অকল আছইন, সারার পাওর তলর ধুলা আমি। এর বাদেও মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহ আমারে অউ হিসাবে চলবার তৌফিক দিও। আপনার বান্দার হায়াতের মধ্যে আপনার খায়রে বরকত দেউক্কা, তলার মধ্যে দেউক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আগেও তো দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।